ছোটবেলার বন্ধুরা হারিয়ে যায় কেন?
ছোটবেলার বন্ধুরা হারিয়ে যায় কেন? প্রথম কথা হলো যে অনেকে হয়তো বলবেন যে আসলে কি বন্ধুরা হারিয়ে যায়? তোমরা হয়তো বুঝতে পারছো না যে বন্ধুরা কই হারিয়ে যায় না তো। কিন্তু পৃথিবীর বেশিরভাগ জরিপেই দেখা যায় যে মানুষের যত বয়স বাড়তে থাকে, 10 বছর বয়সে যে যত বন্ধু ছিল, 20 বছরে যত বন্ধু ছিল, 80 বছর বয়সের ওই মানুষটারই সেই বন্ধুরা আর নেই। সেটি কেন ঘটে? প্রথম কথা যে বন্ধু কারা হয়? সতীর্থ, হয়তো একই স্কুলে গিয়েছে, একই মহল্লায় ছিলাম, সমবয়সী। বন্ধুত্বের কিছু কারণে বন্ধুত্ব হয়, অকারণে তো একজনের সাথে বন্ধুত্ব হয় না, তাই না? তো যখন ধরো প্রাইমারি স্কুলে যারা একজন প্রথম গিয়েছে 6-7 বছর বয়সে, তার কিন্তু বন্ধুত্বের কোনো বার নেই। অর্থাৎ সে কোন বংশ থেকে এসেছে, তার বাবা কোটিপতি কিনা, সে ছোট পরিবার থেকে এসেছে না কোন ধর্মের, কোনো কিছুই কিন্তু আমরা যাচাই ওই 5-6 বছরের বাচ্চা কিন্তু করে না, তাই তো? তা যার ফলে সে সবাইকেই বন্ধু হিসাবে গ্রহণ করে। আমরা আপাত দৃষ্টিতে মনে করছি যে একেবারেই সমাজের নিচু স্তরে, যদিও ওভাবে ভাবা উচিত নয়, সবাই সমান মর্যাদার আমরা মনে করি, কিন্তু আমরা কি তার বাসায় গিয়ে খাবার খাবো? যদিও খাওয়া উচিত, হয়তো খাবো না, কিন্তু আমার 6 বছরের সন্তান যখন সে জানবে যে ওই পেশার অধিকারী তার বাবা, ও কিন্তু এটা কিছু মনে করবে না, জানেই না, বোঝেই না।
জি স্যার।
যার ফলে ওদের বন্ধুত্বের যেই ক্ষেত্রটা অনেক বড়, অনেক প্রসারিত। আচ্ছা, তারপরে কি হয়? বন্ধুত্ব কমে আসতে শুরু করে কখন? মনে করো তুমি ইন্টারমিডিয়েট পাশ করে গেলে, একজন ভর্তি হলো একটি সাধারণ কলেজে, একটি সাধারণ সাবজেক্টে। তোমারই সহপাঠী ভর্তি হয়ে গেল বুয়েটে কিংবা ঢাকা মেডিকেল কলেজে। হয়তো সে চাচ্ছে তোমার সঙ্গে যোগাযোগ রাখতে, কিন্তু তুমি হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করছো না। একটা বন্ধু কিন্তু তোমার কমে গেল।
জি স্যার।
আচ্ছা, এবার একটু অন্য পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলি। একটা বোধহয় হিন্দি সিনেমায় একটা কথা ছিল যে বন্ধু পরীক্ষায় ফেল করেছে, এটা যেমন কষ্টের, তার চেয়ে বেশি কষ্টের বন্ধু ফার্স্ট হয়েছে পরীক্ষায়। হয়তো কথাটা মানে বুঝতে পারছো কিনা? তার মানে বন্ধুত্বের মধ্যেও একসময় কিন্তু জেলাসিটা তৈরি হয়। এবং আমি আজকে এই পর্যায়ে এসে বুঝতে পারছি যে আমি হয়তো অনেকের সাথে মিশতে স্বাচ্ছন্দ্য হয়তো বোধ করি না। আবার আমার যে সকল বন্ধু যারা মনে করছে যে সে হয়তো মনে করছে অনেক নিচু পর্যায়ে চলে গিয়েছে, হয়তো সবজি বিক্রি করছে, হয়তো কাঠের মিস্ত্রি, তো সে আমাকে দেখলেও কিন্তু এড়িয়ে যাচ্ছে। আমি এই দোস্ত, ও একটু লজ্জা বোধ করছে, আমার সাথে ঠিক মিশতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। তাহলে কি বললাম যে ক্লাসিফিকেশনটা আসলে তৈরি হতে থাকে, যার ফলে আমরা যেই একই লেভেলে একই সমান্তরালে ছিলাম, যখন উঁচু নিচু হয়ে গেল, তখন তো এই বন্ধুত্বটা যে বন্ধন সেটা ছিন্ন হচ্ছে।
জি স্যার।
আবার স্থানের দূরত্ব তৈরি হয়। তোমার বন্ধুটি যদি রাঙামাটিতে চলে যায়, ইয়াসমিনের বান্ধবী যদি কক্সবাজার বিয়ে হয়, যতই ঘনিষ্ঠ বন্ধু হোক, তাহলে স্থানের কারণে হতে পারে। আর আগের কথাগুলো বলেছি। আরেকটি ব্যাপার যেটা আমি এই যে মধ্যবয়স পেরিয়ে যেটা বুঝতে পারছি, হয় কি যে বন্ধুত্ব মানে কি? যে প্রয়োজন অপ্রয়োজনীয় অনেক কিছু নিয়ে হাসি খেলা, ঠাট্টা, সময় কাটানো। প্রয়োজনের চেয়ে অপ্রয়োজনের কথাই তো বেশি হয়।
জি স্যার।
কিন্তু একটা সার্টেন এজ পার হলে মানুষের আর হাসি ঠাট্টা, কৌতূহল এইসব বিষয়ের হয়তো শরীরের কষ্ট আছে, মনের কষ্ট আছে, সন্তানকে নিয়ে কষ্ট আছে, সেই বিষয়টা তার এত বেশি প্রকট হয়ে যায়, বাহুল্য জিনিস আর ভালো লাগে না। যার ফলে একজন রোগগ্রস্ত মানুষ যার বয়স ৮০, তিনি আর বন্ধুর খবর কিভাবে রাখবেন আসলে? যার ফলে আমরা দেখি যে এই বিভিন্ন কারণে, হ্যাঁ, আমি আরো হয়তো অনেক কারণ ব্যাখ্যা করে যেতে পারে, তখন সে আসলে এই স্মৃতিচারণটা করে, তখন সে শৈশব কৈশোরের স্মৃতিচারণ করতে চায়, কিন্তু সবচেয়ে তার কাছের হয়তো বন্ধু, কিন্তু একজন দুইজনকে মনে পড়ে, হয়তো তাকে সে পাচ্ছে না।
স্মৃতিচারণ করে।
তো এভাবেই আসলে বন্ধুত্ব কমে আসে। এবং এটা এভাবে বলি যে শুধু বন্ধু না তো, আমাদের যত বয়স বাড়ে আমাদের পৃথিবীতে তো জায়গা, সময়টা আমাদের কমে আসে।
জি।
এখানে একটু কথা প্রসঙ্গে বলি যে আমার একজন শিক্ষক ব্যাখ্যা করেছিলেন, আমার কাছে কথাটা ভালো মনে হয়, যে তোমাদের হয়তো ন্যাচারাল হিসাব করলে পৃথিবীতে যতটা সময় তোমার জন্য এখন আছে, আমার জন্য ততটা নেই। তো এটা একটা জিনিস বিষয় অনেকে বলেন যে শিশুরা যখন প্রথমে লিখতে শুরু করে দেখবে যে অনেক বড় করে লেখে। ক, তুমি যখন ক ছোটবেলায় এত বড় করে লিখতে, যদি তোমার কেজির খাতা পাও, এখন কত বড় করে লেখো? আমিও যখন শুরু করেছিলাম আমি এত বড় করে লিখতাম। এবং সবারই ব্যতিক্রম ছাড়া দেখবা যে লেখার সাইজটা আস্তে আস্তে ছোট হয়ে আসে। আমি অনার্স পর্যায়ে আমার যদি খাতা খুঁজে পাই, দেখবো যে আমি যত বড় করে লিখতাম, এবং বেশিরভাগ মানুষই দেখেছি লেখা বর্ণগুলো, অক্ষরগুলো আস্তে ছোট হয়ে আসে। এটা হয়তো পরোক্ষভাবে বলে যে আসলে আমার জায়গা পৃথিবীতে এত বড় জায়গা নিয়ে জন্মেছিলাম, আস্তে আস্তে কমতে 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 আমার সময় ফুরিয়ে আসছে।
হ্যাঁ, ফুরিয়ে যাচ্ছে।
একইভাবে বন্ধুত্বও সংকুচিত হয়ে আসে।